Hello guys, welcome back to my channel Rajlakshmi B D. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো ভাবলাম একটা পছন্দের রেসিপি তৈরি করি। তো আজকে আমি হাজির হলাম ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে, সম্পূর্ণ বাঙালি স্টাইলে। তো রেসিপিটির নাম হলো মূলো চিংড়ির চচ্চড়ি। চলো শুরু করি। প্রথমে আমি চুলাটা ধরিয়ে দিব, তারপর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলগুলো গরম হতে হতে চলো এই রেসিপির উপকরণগুলো জেনে নিই। এই রেসিপিটা তৈরি করার মূল উপাদানগুলো হলো চিংড়ি মাছ, মূলা বাটা, বাদাম বাটা, নারকেল বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপর দারচিনি গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর মূলা বাটাটা দিয়ে দিলাম, নারকেল বাটাটা দিয়ে দিলাম। উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন বাদাম বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি সবগুলো উপাদানগুলো আগে থেকে তৈরি করে রেখেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম। উপাদানগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দারুচিনির গুঁড়োগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটা আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, আশা করি তোমরাও পছন্দ করবা। তোমরা বাড়িতে একবার হলেও চেষ্টা করে দেখবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এখন আমি এতে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ কষাবো। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু কষাবো।
এখন আমি জিরা বাটাটা দিয়ে দিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে রেসিপিটা মাখা মাখা করে নিব। তো এই রেসিপিটা আশা করি তোমরা সবাই খুব পছন্দ করবে। তো আমার রেসিপিটা মূলো চিংড়ির চচ্চড়ি রেডি হয়ে গেল। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। বাই বাই, সবাই ভালো থেকো।